চলেন আজকে আরেকটা নতুন জায়গায় লাঞ্চ করতে যাই। আমার পেছনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইআর। সো চলেন আজকে দেখি আইআর ক্যান্টিনের লাঞ্চ আসলে কেমন।
এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, সংক্ষেপে বললে আইআর। আইআর এর ভেতরে কিন্তু বেশ সুন্দর ছিমছাম গোছানো একটা এরিয়া। আইআর এর ভেতরে ঢুকে সোজা ডান দিকে গেলেই হচ্ছে আইআর এর ক্যান্টিন। আজকে দুপুরে মোটামুটি দেড়টার দিকে গিয়ে দেখি ম্যাক্সিমাম খাবার প্রায় শেষ। সো যা ছিল সেখান থেকেই ভাত আর সাথে ঝাল রোস্ট নিয়েছিলাম, আর ডালটা তো এখানে কমপ্লিমেন্টারি থাকে। আইআর ক্যান্টিনের মতো এরকম ঘন ডাল আর কোনো ক্যান্টিনে আছে কিনা আমি জানি না। এই টোটাল খাবারের দাম ছিল হচ্ছে নব্বই টাকা। প্রাইসটা একটু বেশি লেগেছে অ্যান্ড খাবারের টেস্টও মোটামুটি ছিল। যেহেতু মেনুর অন্যান্য খাবার ট্রাই করতে পারিনি, সো ওভারঅল টেস্টের কথা বলতে পারছি না, but it was okay. And I E R ক্যান্টিনে গিয়ে এই ছোট্ট কিউট একটা বিড়ালের সাথেও দেখা হয়েছিল। সো এই ছিল আজকের আইআর ক্যান্টিনের লাঞ্চ। নেক্সট কোথায় লাঞ্চ করা যেতে পারে কমেন্ট সেকশনে জানাবেন।